আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে চল্লিশ সাইজের একটি জুব্বা কিভাবে কাটিং করবেন প্যান্টের কাপড় দিয়ে সেই সূত্র এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে প্যান্টের কাপড় দিয়ে একটি জুব্বা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র এ টু জেড ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্যান্টের কাপড় দিয়ে জুব্বাটি সেলাই করার জন্য আমরা কাপড় নিয়েছি দুই পিস কাপড়, প্যান্টের দুই পিস দুই পিস টোটাল এখানে হচ্ছে আমাদের আড়াই গজ কাপড়। প্রথমে আমরা মাপটি জেনে নেই। জুব্বার লেন্থ হচ্ছে পঞ্চান্ন, বডি ফিটিং বডি হচ্ছে চল্লিশ, শোল্ডার হচ্ছে উনিশ, হাতার লেন্থ হচ্ছে চব্বিশ হাফ, হাতার মুখ হচ্ছে তেরো, গলা হচ্ছে সতেরো, বডির লুজ হচ্ছে মিডিয়াম, এটা আমাদের স্যাম্পল মাপ। মিডিয়াম লুজ হচ্ছে সাত ইঞ্চি। টোটাল আমাদের ফিটিং বডির সাথে যদি আমরা সাত ইঞ্চি যোগ করি তাহলে হচ্ছে সাতচল্লিশ, কোমরের লুজ হচ্ছে পঁয়তাল্লিশ, নিচের ঘের হচ্ছে বত্রিশ। আমরা কাপড়ের ভাঁজটি দিব ঘের হিসাব করে। আমাদের ঘের হচ্ছে বত্রিশ, বত্রিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে ষোলো। সেলাইয়ের কাপড় আমরা এক ইঞ্চি বাড়তি নিব, টোটাল আমরা এখানে নিব সতেরো ইঞ্চি। কাপড়ের ভাঁজটি আমরা দিয়ে নিব, বাইরের অংশটুকু বাদ যাবে, এটা বাদ দিয়ে কিন্তু আমরা সতেরো ইঞ্চি ভাঁজ দিয়ে দিব। ভাঁজটি অবশ্যই অ্যাকুরেট হতে হবে, সোজা হতে হবে, বেশক্ষণ থাকা যাবে না। সর্বপ্রথম আমরা নিচের বর্ডারের জন্য দাগটি দিয়ে দিব। নিচের বর্ডারের জন্য আমরা নিব তিন ইঞ্চি কাপড়। আমাদের নিচের ঘের হচ্ছে বত্রিশ, বত্রিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে ষোলো, আমরা এখানে ষোলোতে দাগটি দিয়ে দিলাম। এরপর আমাদের লেন্থ হচ্ছে পঞ্চান্ন, আমরা পঞ্চান্নকে এখানে ধরবো, আমাদের যে বর্ডারের মার্জিনটি দিয়েছি আমরা এখানে পঞ্চান্ন হাফ ধরবো, সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি যোগ হবে, পঞ্চান্নর সাথে আমরা হাফ ইঞ্চি যোগ করার পর হচ্ছে পঞ্চান্ন হাফ।
এখানে হচ্ছে আমাদের পঞ্চান্ন হাফ, কাঁধের ডাউন দেবো আমরা দুই ইঞ্চি পরিমাণে, কাঁধের ডাউন দুই ইঞ্চি পরিমাণ। এরপর আমরা ফিটিং বডির চার ভাগের এক ভাগ বডির মোড়া নামাবো। আমাদের ফিটিং বডি হচ্ছে চল্লিশ, চল্লিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে দশ। আমরা দশ ইঞ্চি বডির মোড়া নামিয়েছি। বডির মোড়া থেকে আমরা কোমরের শেপ নামাবো সাত ইঞ্চি। জুব্বা, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া এগুলোর ক্ষেত্রে আপনারা ফিটিং বডির চার ভাগের এক ভাগ আপনারা বডির মোড়াটি নামিয়ে নেবেন। সঠিক সূত্র হচ্ছে এটি। এখানে আরেকটি সূত্র হচ্ছে, ধরেন আপনার ওভার লুজ, অনেকে জুব্বা পরে, ওই ক্ষেত্রে আপনারা বডির লুজ চার ভাগের এক ভাগ করে ওই এক ভাগ থেকে আরো হাফ ইঞ্চি কম নিয়ে আপনারা বডির মোড়াটি নামাবেন। অনেক সময় দেখা যাচ্ছে ওভার লুজ হওয়ার কারণে আপনারা বডির মাপে যদি আপনাদের এই বডির মোড়াটি কাটিং করেন, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় বডি ঝুলে যায়। ওইটা যেন না হয় ওই জন্য আমরা হাফ ইঞ্চি কম নিয়ে ওভার লুজের ক্ষেত্রে আমরা বডির মোড়া হাফ ইঞ্চি কম নিয়ে এরপরে আমরা কাটিংটি করব। আপনাদের বডির মোড়াটি অনেক সুন্দর ফিনিশিং থাকবে ওই ক্ষেত্রে, ওই সিস্টেমে যদি আপনারা কাটিংটি করে থাকেন। আমাদের শোল্ডার হচ্ছে উনিশ, উনিশের সাথে আমরা সেলাইয়ের কাপড় যোগ করবো হাফ ইঞ্চি, তাহলে হচ্ছে উনিশ হাফ। উনিশ হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে দশ থেকে দুই পয়েন্ট কম, পৌনে দশ। গলার পাশ নেব আমরা তিন ইঞ্চি। গলার ছয় ভাগের এক ভাগ আপনারা গলার পাশ নেবেন। আমাদের গলা হচ্ছে সতেরো, সতেরোকে আপনারা ছয় ভাগ করবেন, ছয় ভাগের এক ভাগ আপনারা গলার পাশ নেবেন। এখানে আমরা শোল্ডারের দাগটি আবার দিয়ে দিচ্ছি। আমাদের বডির লুজ হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে পৌনে বারো, বারো থেকে দুই পয়েন্ট কম। আমাদের কোমর হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে এগারো।
আমরা সেলাইয়ের কাপড় নিব পৌনে এক ইঞ্চি পরিমাণ। সাইডে এটি হচ্ছে সেলাইয়ের বাড়তি কাপড়, এটা অবশ্যই নিয়ে নেবেন। এখানে আমরা আপনাদের একটা পয়েন্ট বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফিটিং মাপের ক্ষেত্রে আপনারা কিভাবে লুজ অ্যাড করবেন। যেমন আমরা যার জন্য জুব্বাটি কাটিং করছি উনি মিডিয়াম লুজ পরবে, ওই ক্ষেত্রে আপনি ছয় ইঞ্চি সাত ইঞ্চি লুজ অ্যাড করতে পারেন। আর যারা একটু লুজ পড়তে চায় আট ইঞ্চি নয় ইঞ্চি দশ ইঞ্চি পর্যন্ত আপনি লুজ অ্যাড করে নিতে পারবেন। যে যে পরিমাণ লুজ পড়তে চায় আপনি ওই পরিমাণ লুজ অ্যাড করে নেবেন। জুব্বার ক্ষেত্রে মিডিয়াম লুজ হচ্ছে ছয় থেকে সাত ইঞ্চি, আর এর চেয়ে যদি আরেকটু বেশি লুজ পড়তে চায় ওই ক্ষেত্রে আপনি আট নয় দশ এর চেয়ে আরো বেশিও দিতে পারেন। আপনার এটা হচ্ছে কাস্টমার উপর নির্ভর, উনি যে পরিমাণ লুজ পড়তে চায় আপনি ওই পরিমাণ লুজ অ্যাড করে নেবেন। এরপর শেপ কাট দিয়ে আমরা এভাবে শেপটি দিয়ে দিব, বাকি শেপটুকু আমরা হাত দিয়ে সুন্দর করে তুলে নেব। বুকের ফাড়াটি দিচ্ছি আমরা তেরো ইঞ্চি, সামনে প্লেটের ফাড়া হচ্ছে তেরো ইঞ্চি। এরপর আমরা ফিতাটিকে এভাবে ধরবো, ধরে আমরা এখানে মাঝখানটার একটি মার্কা মার্কা তুলে নেব। সর্বপ্রথম আমরা এখানেও পৌনে এক ইঞ্চি পরিমাণে সাইডে বাড়তি কাপড় নিয়ে নেব। অনেক সময় দেখা যাচ্ছে জুব্বার সাইডগুলো আপনার কোনা নেমে যায়, ওইটা যেন না হয় আমরা যখন কাটিংটি করব আমরা হাফ ইঞ্চি পরিমাণে এভাবে উঠিয়ে নেব, তাহলে দেখা যাচ্ছে জুব্বাটি কাটিং করার পর আর সাইড কোনা নামবে না। এভাবে আমরা হাফ ইঞ্চি করে উঠিয়ে নেব। আমাদের এই দাগটি মাইনাস হয়ে যাবে। আমরা এই দাগে কাটিংটি করব, বর্ডারটিও করব আমরা এই সুন্দরভাবে এভাবে এই নিয়মে। আমাদের সামনের পাট সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা কাটিংটি করে নেব।
এখন আমরা ব্যাক পার্টের উপর সামনের পার্টটিকে এভাবে বিছিয়ে নেব। আমরা সামনের পার্টের যে ডাউনটি দিয়েছি দুই ইঞ্চি পরিমাণ, আমরা ওইখানে আমাদের ব্যাক পার্টের দাগটি দিয়ে দিব। এখান থেকে আমরা পৌনে এক ইঞ্চি কমে আমাদের ব্যাক পার্টটি কাটিং করব। শোল্ডার হচ্ছে উনিশ হাফ, উনিশ হাফকে আমরা দুই ভাগ করলে হচ্ছে পৌনে দশ, দশ থেকে দুই পয়েন্ট কম।
এইভাবে আপনারা সোজা করে কাটিং করবেন। অনেকে দেখা যাচ্ছে আপনার এইভাবে বের করে কাটিং করে, এই বাড়তি কাপড়টুকু থাকার কারণে আপনাদের ব্যাক পার্টে মোড়ার সাইডে ফিনিশিংটা সুন্দর থাকবে না, যা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কাপড় জমাট হয়ে থাকবে। আপনারা এইভাবে এই দাগ ফর্মুলা অনুসরণ করে আপনারা জুব্বার পিছনে ব্যাক পার্টটি কাটিং করবেন মোড়া, দেখবেন আপনাদের জুব্বার মোড়াটি অনেক সুন্দর আসবে। কোমর এখানে একটা আমরা চিহ্ন দিয়ে দিব। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, আমরা সামনের পার্ট থেকে ব্যাক পার্টটি কেন পৌনে এক ইঞ্চি পরিমাণে কম নিয়ে এরপর আমরা কাটিং করেছি, এটার কারণ হচ্ছে দেখা যাচ্ছে অনেকের আপনার পেটটা অনেক উঁচা, ওনাদের ক্ষেত্রে যদি আমরা এইভাবে সমান করে নিয়ে যদি আমাদের জুব্বাটি আমরা কাটিং করে থাকি তাহলে দেখা যাচ্ছে জুব্বার পিছনের পার্টটি নেমে থাকবে, সামনের পার্টে উঁচা দেখা যাবে, মানে উঠে আছে ওরকম বোঝা যাবে। ওই জিনিসটা যেন না হয়, এইভাবে যদি এই সিস্টেমে যদি আপনারা আপনাদের জুব্বা এবং পাঞ্জাবি যদি থিরা হয়ে থাকে, অনেক সময় শার্টের ক্ষেত্রে ওরকম আছে, দেখা যাচ্ছে তাদের আপনার পেটটা অনেক উঁচা, দেখা যাচ্ছে শার্ট পরার পর পিছনের দিকে নেমে আছে, সামনের দিকে উঠে আছে। ওই ক্ষেত্রে আপনারা এই ফর্মুলা অনুসরণ করে যদি আপনারা আপনাদের শার্ট, পাঞ্জাবি, জুব্বা যদি থিরা হয়ে থাকে তাহলে এই সিস্টেম এই ফর্মুলাতে আপনারা কাটিং করবেন, তাহলে দেখা যাচ্ছে পিছনের পার্ট এবং সামনের পার্ট, সামনে এবং পিছনে উভয় আপনার গোল দেখা যাবে, সামনে উঁচা পিছনে আপনার নেমে আছে ওরকম আর জিনিসটা থাকছে না। যদি আপনারা এই সিস্টেমে আপনাদের জুব্বাগুলো কাটিং করে থাকেন। আমরা এই সিস্টেমটি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এই সিস্টেমে যদি কাটিং করেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের জুব্বাগুলো অনেক সুন্দর ফিটিং হবে। ছোটদের ক্ষেত্রে আরো একটু কম নিতে পারেন, হয়তো হাফ ইঞ্চি নিতে পারেন, কিন্তু জুব্বা কাটিং এর ক্ষেত্রে আপনারা এই সিস্টেমে কাটিং করবেন, ইনশাআল্লাহ আপনাদের জুব্বাগুলো অনেক সুন্দর ফিটিং হবে। এখন আমরা আমাদের আনমোরের মাপটি একটু নিয়ে নেব। আমরা এখানে সামনের পাটে সেলাইয়ের কাপড় তিন পয়েন্ট পরিমাণ বাদ দিয়ে আমরা আমাদের আনমোরের মাপটি নিয়ে নিচ্ছি সাড়ে দশ। পিছনের পাটও আমরা তিন পয়েন্ট পরিমাণ সেলাইয়ের কাপড় বাদ দিয়ে আমরা পিছনের পাটটিও মেপে নিচ্ছি। তাহলে টোটাল হলো আমাদের এখানে উনিশ হাফ। থিরাতে আমরা এখানে তিন ইঞ্চি যোগ করব, তাহলে উনিশ হাফের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হচ্ছে বাইশ হাফ আমাদের টোটাল আনমোর জমেছে। আমরা এই মাপে আমাদের হাতাটি কাটিং করে নেব। এখন আমরা আমাদের হাতাটি কাটিং করে নেব।
বর্ডারের জন্য আমরা তিন ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিলাম। আমরা নিচে বর্ডারের জন্য যে পরিমাণ কাপড় নিয়েছি হাতার জন্য আমরা সেমভাবে কাপড়টি নিয়ে নিলাম। আমাদের হাতার লেন্থ হচ্ছে চব্বিশ হাফ। মোড়ার ডাউনটি দিচ্ছি আমরা চার ইঞ্চি পরিমাণ। এইভাবে আপনারা আপনাদের ঘুরিয়ে আনমোড়ের মাপটি দেখে নেবেন কতটুকু আছে। আমাদের এখানে ছিল বাইশ হাফ, এখানে আমরা নিয়েছি তেইশ। একটু বাড়তি রাখবেন যেন হাতার মোড়াটি শর্ট না হয়। এইভাবে আপনারা ঘুরিয়ে সর্বপ্রথম মাপটি নিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদের আনমোড়ের মাপ, বডি এবং হাতারটা অ্যাকুরেট মিলে যাবে। আমরা এখানে নিয়েছি সোয়া দশ ইঞ্চি আমাদের আনমোড়। আমাদের হাতার মুখ হচ্ছে তেরো। তেরোর সাথে যদি আমরা এক ইঞ্চি সেলাই কাপড় যোগ করি তাহলে হচ্ছে চোদ্দ। চোদ্দকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে সাত ইঞ্চি। এরপর আমরা শেপ কাট দিয়ে হাতার শেপটি দিয়ে দিব। মোড়াটি অবশ্যই আপনারা এইভাবে মার্কা করে এরপরে কিন্তু আপনারা কাটিংটি করবেন। ঠিক এই সিস্টেমে আপনারা আপনাদের মোড়াগুলো কাটিং করবেন। অনেকে আছে দেখা যাচ্ছে আপনার এখান থেকে এইভাবে প্যাড বের করে হাতার মোড়া কাটিং করে। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে এতগুলো কাপড় আপনি নেওয়ার কারণে যখন জুব্বাটি পরিধান করবে দেখা যাচ্ছে আপনার বগলের বগলের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে। ওই কাপড় জমা থাকার কারণে কিন্তু আপনার মোড়াটি দেখতে সুন্দর লাগবে না। ওই জন্য আপনারা এইখান থেকে এতটুকু রাউন্ড নিয়ে এখানে আপনারা সোজা কাটিং করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের আনমোড়টি অনেক সুন্দর ফিটিং হবে। আমাদের হাতাটি মার্কা করা শেষ, এখন আমরা কাটিং করে নেব।
আমরা দুই হাতা থেকে দুই পার্ট নিয়ে এখানে আমরা দুই পার্ট নিয়েছি। দুই পার্ট নিয়ে আমরা হাতার তাল পাটটি কাটিং করে নেব। তালপাট আমরা হাফ ইঞ্চি পরিমাণে কাটিং করব। আমাদের হাতাটিও কাটিং করা শেষ। এখন আমরা থিরা কাটিং করে নেব। আমরা থিরার চওড়া নেব সাড়ে পাঁচ, গলার ডিপটি নামাবো আমরা দেড় ইঞ্চি পরিমাণ, কাঁধের ডাউন দিলাম আমরা দেড় ইঞ্চি পরিমাণ, গলার পাশ আমরা এখানে নেব তিন ইঞ্চি। আমাদের শোল্ডার হচ্ছে উনিশ হাফ, উনিশ হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে পৌনে দশ, দশ থেকে দুই পয়েন্ট কম। এখানে আমরা আরো হাফ ইঞ্চি বাড়িয়ে নিব, এখানে আমরা নিচ্ছি সোয়া দশ। এখানে হাফ ইঞ্চি বেশি নেওয়ার কারণ হলো আমাদের থিরাটি যেন সুন্দরভাবে আপনার শোল্ডারের সাথে বসে যায়, ওই জন্য আমরা এই দিকে আমরা সবসময় শার্টের ক্ষেত্রে হোক, পাঞ্জাবির ক্ষেত্রে হোক, জুব্বার ক্ষেত্রে হোক, এখানে আমাদের যে শোল্ডারের মাপটি আছে ওই শোল্ডারের মাপ থেকে আমরা উপরের দিকে আরো হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়ে এরপর আমরা কাটিং করব, তাহলে আমাদের শোল্ডারটি সুন্দর ফিনিশিং থাকবে। এখানে গলার শেপটি দেওয়ার সময় একটু নৌকা নৌকার মতো করে শেপটি দিবেন, এটি যেন বেশি। এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করুন, এখানে আমাদের টোটাল আছে চার ইঞ্চি, আমাদের জয়েন্টে যদি এক ইঞ্চি চলে যায় তাহলে এখানে আমাদের থাকবে তিন ইঞ্চি। আমরা মূলত এই মাপটি আমাদের আনমোরের সাথে আমরা যোগ করে নিয়েছিলাম। এখন আমরা আমাদের পকেট কাটিং করে নেব। পকেটের পাশ নেব আমরা সাত ইঞ্চি আর পকেটের লেন্থ নেব আমরা বিশ ইঞ্চি পরিমাণে।
এভাবে আমরা দুই ভাঁজ কাপড়কে চার ভাঁজে বিছিয়ে আবার বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর আমরা আমাদের পকেটের রাউন্ডটি কাটিং করে নেব। আমাদের পকেটের মুখ থাকবে মূল সাত ইঞ্চি, কিন্তু আমরা এখানে নেব সাড়ে সাত ইঞ্চি। আমাদের জুব্বাটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আশা করছি সম্পূর্ণ ডিটেল আপনারা বুঝেছেন। কোনো বিষয় যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।